আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে যে অবস্থা থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখানে এই যে আমাদের লাউ বাগান, তো আমাদের লাউ ক্ষেতটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমাদের লাউ খেতে মাশাআল্লাহ অনেক লাউ এসেছে, আর এই লাউগুলো খুবই মজার খেতে। তো এই তো আজকে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। তো আজকে দুপুরবেলা যা যা রান্না করবো আপনারা দেখতে থাকুন। তো এখানে এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা করে ভেজে নিব, আর সেই সাথে সব ধরনের মশলা অ্যাড করে দিব। তো মশলা টশলা দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে কষিয়ে নিব। নিয়ে তারপরে আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিব। আর আমি চিংড়ি মাছ দিয়ে পেঁপে রান্না করব, পেঁপে তরকারি। তো এমনিতে আমাদের গাছ থেকে লাউ যখন নিয়ে আসে তখন আমি লাউ রান্না করি। তো আমার হাজব্যান্ডের আবার লাউ দিয়ে গরুর মাংসটা আবার অনেক পছন্দ, আর লাউ দিয়ে চিংড়ি মাছটাও খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন যেহেতু লাউটা নেই, তো তার জন্য এখন আমি পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়েই একটা তরকারি করব। তো এই তরকারিটাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে যে আমি সব মশলা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে আমি এখন এই যে চিংড়ি মাছটাকে কষিয়ে নিব। তো মশলার সাথে চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব, নিয়ে তারপর আমি পেঁপেগুলো দিয়ে দিব। তো এই তো আমি এখন ঢাকনা খুলে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব। তো আমার মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো মাছগুলো কষিয়ে আমি এখন এই যে পেঁপেগুলো দিয়ে দিব। আর পাশের চুলায় আমি কিছু ছোটো মাছ ভেজে নিতেছি। তো আমি ছোটো মাছটাও রান্না করব, ছোটো মাছ দিয়ে আর পটল দিয়ে রান্না করব। তো এখন এই যে আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে নাড়াচাড়া করে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই অবস্থায় আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিলো, তো তার জন্য আর কি ফ্ল্যাশ লাইটটা আর অন হচ্ছিল না। তো এই অবস্থায় আমি দিনের বেলা যেহেতু রান্না করছিলাম, তো তার জন্য আর কি দিনের যে আলো, সেই আলোতে আমি রান্নাটা করেছি। তো আসলে মোবাইলে এত পরিমাণে লোড যায়, যার কারণে কিন্তু মোবাইলে অনেক সময় চার্জ শেষ হয়ে যায়, চার্জ দেওয়ারও সময় পাওয়া যায় না। তো যাই হোক, এখানে এই যে আমার রান্নাগুলো করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখানে যে আমি পটল দিয়ে ছোটো মাছের একটা তরকারি রান্না করলাম, আর মাছের ঝোল করেছি। আর এখানে এই যে চিংড়ি মাছ দিয়ে আর পেঁপে দিয়ে আমি একটা তরকারি করলাম। তো এই তরকারিগুলো আজকে দুপুরের জন্য করে নিয়েছি। তো আমি নর্মালি দুপুরবেলা যেটা রান্না করি সেটা দিয়ে আমাদের রাত পর্যন্ত হয়ে যায়।
তো আমি একবেলায় রান্না করি, সকালে নাস্তা তৈরি করি আর দুপুরবেলা একবারেই রান্না করে ফেলি, রাতের বেলা আর রান্নাবান্না ঝামেলা করি না। তো এই ছিল আজকে আমাদের দুপুরে রান্নাবান্না। আর গতকালকের কিছু তরকারিও রয়ে গিয়েছে, সেগুলো আমি গরম করে নিয়েছি। আর এই যে দেখুন বিকালবেলা এখন এই যে আকাশের অবস্থাটা, তো আকাশটা অনেক বেশি মেঘলা ছিল। আর এই কয়দিন তো একটানা বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে তো জনজীবন একদম বিপর্যস্ত হয়ে গিয়েছিল। তো তারপরে এখন এই যে আবার 2 দিন ধরে রোদ হচ্ছে। তো আসলে একটানা বৃষ্টি হলেও তখনও আবার ভালো লাগে না, আর বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো যাই হোক, এখন এই যে আমি সন্ধ্যার পরে কিছু নাস্তা এনেছে আমার ছেলে, মানে বাইরে গিয়েছিল তো এই নাস্তাগুলো নিয়ে এসেছে। তো এখানে যে কিছু রোল এনেছে, তো সে রোলগুলো আমি কেটে নিলাম। আর সে সাথে কিছু সালাদও দিয়েছিল, তো সালাদগুলো আমি বের করে নিলাম একটা প্লেটের ভিতরে। আর কিছু শসা কেটে নিয়েছি, আর কাঁচামরিচ, লেবু। তো এই তো এগুলো দিয়ে আমরা এখন সন্ধ্যার নাস্তাটা করে নিব। তো এখানে যে সসটাও আমি নামিয়ে নিয়েছি। তো এই রোলগুলো বেশ ভালোই লেগেছিলো খেতে। তো তখন তো আসলে বৃষ্টির দিন ছিল, আর বৃষ্টির দিনে এ ধরনের ভাজাভুজো ধরনের খাবার খেতে বেশ ভালোই লাগে। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন তাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে প্লিজ, আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন। তো এই তো এখানে যে আমি সবাইকে দিয়ে দিয়েছি, আর আমার ছোট ভাইও এসেছিলো, তো আমার ছোট ভাইকেও দিয়ে দিয়েছি। তো আমরা এই যে সবাই মিলে এখন নাস্তাটা করে নিব। আর আসলে এত বেশি নাস্তা করা লাগে না, হালকা পাতলা নাস্তা করলে হয়ে যায় সন্ধ্যার পরে। আর বেশি ভারী নাস্তা করলে দেখা যায় যে বাচ্চারা রাতের বেলা রাতের খাবারটা আবার খেতে চায় না। তো হালকা পাতলা নাস্তাটাই আমরা সবসময় করে থাকি। তো এই তো আমরা এখন এই যে এই নাস্তাটা এখন করে নিব। আর এখানে যে আমি আমার জন্য একটা পিস নিয়ে নিলাম। তো আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।